আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর D ইউনিটের যে IQ সলভ, এটা আজকে খুব মারাত্মক প্রশ্ন, এটা সম্পর্ক থেকে আমরা আজকে সলভ করব। যে এটা হচ্ছে জাহাঙ্গীরনগর D ইউনিটের মেজরিটি 22-23-এর প্রশ্নগুলো দেখবো, সম্পর্ক থেকে কি কি প্রশ্ন আসে। জাহাঙ্গীরনগর D ইউনিট আমাদের প্রতি বছর মনে করায় দেয় সম্পর্ক আইডেন্টিফিকেশন, এটা সবথেকে ইম্পর্টেন্ট, যে কার সাথে আসলে কার কি সম্পর্ক এটা ক্লিয়ার কাট থাকা উচিত, ঠিক আছে? কে তোমার বউ আর কে তোমার শালী, বা কে তোমার হচ্ছে শাশুড়ি, বা কে তোমার মানে কার সাথে কি সম্পর্ক, এটা একদম ক্লিয়ার কাট থাকা খুবই উচিত। এটা আমাদের জাহাঙ্গীরনগর D ইউনিট প্রতি বছরই আসে, শুধু 23-24-এ আসে নাই, দু একটা শিফটে আসছে, কিন্তু 22-23-এর প্রায় সবগুলা শিফটে আসছে, 21-22-এও আসছে। তাহলে আমরা বোঝা যাইতেছে 24-25-এ এই সম্পর্ক থেকে একটা প্রশ্ন পাইতে যাচ্ছ, ঠিক আছে? এবং বি ইউনিট যেটা আছে জাহাঙ্গীরনগর বি ইউনিট, এখানে প্রায় প্রতি বছরই আসে। তাহলে চলো আমরা এই যে ক খ গ ঘ উম এই জিনিসগুলো তোমাদের কাছে শিখাবো, যে এটা হইতেছে আমাদের, আমরা আবার একটু ছোটবেলায় ফিরে যাব সম্পর্ক আইডেন্টিফিকেশনে। তো ফার্স্ট অফ অল এখানে একটা সুন্দর প্রশ্ন দিছে, দেখো ক খ এর বোন। আমি এই যে এইভাবে যে কয়টা ক্যারেক্টার আছে সবগুলা ক্যারেক্টার লিখে ফেলছি প্রশ্নের মধ্যে, এটা করলে ইজি হয়, তুমি মানে তোমার পারবা, কিন্তু তোমার এই এতটুকু সময় এক্সাম হলে পাবা না, যে কারণে প্র্যাকটিস করলে practice makes a man perfect. তো এখন প্র্যাকটিস করে গেলে পরীক্ষার হলে চিন্তা ভাবনাটাও তোমার ওই যে ফাস্ট হবে। কেউ যদি প্র্যাকটিস করে যায় আর যে প্র্যাকটিস করে যাবে না তার চাইতে সে অনেক আগে দাগাইতে পারবে, এটাই পার্থক্য। তুমি এটা নিজেও পারবা, এটা তুমি 2 মিনিট সময়, কিন্তু পরীক্ষার হলে তো 2 মিনিট সময় তোমার দিবে না, ঠিক আছে? তো এটা যত ফাস্ট করা যায়, জাস্ট আঁকাইছি। আমাকে বলছে ক খ এর বোন, দেখো ক হইতেছে এই যে কার্বন খ এর বোন, তার মানে ক একটা মেয়ে, এইটা বোন মানে হইতেছে আমি বুঝে গেছি ক হইতেছে কি মেয়ে, ঠিক আছে? মেয়ে মানে হচ্ছে ধরো তুমি নিজেকেই কল্পনা করো, আমি নিজেকে কল্পনা করতে পারতেছি না আপাতত। তো দেখো এইখানে আবার বলছে যে ঘ খয়ের মা, এই যে এইটা গ হচ্ছে কার বলতো, খয়ের মা। তো খয়ের বোন যদি ক হয় তাহলে এরা ভাই বোনও হইতে পারে, দুই বোনও হইতে পারে, খয়ের কোনো আইডেন্টিফিকেশন আমাকে দেয় নাই, কিন্তু বলছে যে খয়ের মা যদি গ হয় তাহলে তো এটা বোঝা যাইতেছে যেটা কয়েরও মা, এটা কয়েরও কি বলতো মা। তাহলে গ হইতেছে ক খ দুইজনেরই কি মা, এবং ক খ এরা পরস্পর হইতে পারে ভাই বোন অথবা দুই বোনও হইতে পারে, বাট আমি এইটা শিওর যে ক হইতেছে একটা মেয়ে এবং ক হইতেছে খয়ের বোন। এখন আবার বলছে যে দেখো এই যে এখানে একটা জিনিস বলে দিছে যে গ ঘ গয়ের মা, ঠিক আছে? এই যে এর আবার মা বলে দিছে, এটা এর মা বলে দিছে, ঠিক আছে? আবার দেখো উমা বলছে ঘয়ের মা, কত ক্যারেক্টার দেখছো? এই যে এইখান থেকে আবার এর মা হইতেছে, তার মানে তুমি চিন্তা করো তোমার মা, তোমার মায়ের মা, তোমার মায়ের মায়ের মা, ঠিক আছে? কয়টা মানে ওই যে বলে না যে দুই পুরুষ তিন পুরুষ, কয় জেনারেশন গেল দেখছো? তাহলে এটা হইতেছে তোমার মা, তোমার মায়ের মা, তোমার নানি, আর এটা হইতেছে তোমার নানির মা, ঠিক আছে? এখন আমাকে ওই পর্যন্ত বলে না, আমাকে বলছে যে ঘয়ের কি হয়, ক ঘয়ের কি হয়। এখানে আমাকে বলছে যে ক, আমার এখানে বলে দিছে যে ঘয়ের কি হয়, ঘয়ের কি হয়, ড্যাশ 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 ড্যাশ, দাদা দাদি নাতনি, তোমরা ইজিলি পেরে যাবে এখন যে আসলে এই যে ক হইতেছে ঘয়ের কি হয়, ক ঘয়ের কি হয়, তাহলে বোঝা যাইতেছে যে তোমার মা তোমার মায়ের মা, মানে এটা ঘ হইতেছে তোমার নানি, তোমার নানি মানে এটা তো মেয়ে, এখন মেয়ে হইলে কিন্তু আর নাতি হওয়ার সুযোগ নাই, নাতনি হবে। তাহলে ক ঘয়ের কি হবে বলতো? নাতনি। ক ঘয়ের কি হবে? নাতনি হবে। এখানে কিন্তু নাতি অপশনে আছে, এটা আগেই ফার্স্ট অফ অল ক্লিয়ার করে দিছে যে নাতি কিন্তু হবে না, কারণ ক একটা মেয়ে। এই যে ক্লিয়ার করে ফেললাম, দেখো একদম সম্পর্কগুলো ছক আকারে। পরের প্রশ্নটা ভিডিওটা পজ করো, এটাও জাহাঙ্গীরনগর 22-23 সেট আমি আসছে, পজ করো, নিজে ট্রাই করো। দেখো আমি একটু সরলাম, একটু নিজে ট্রাই করো। এখন আমি একটা সলভ করাই দিই, দেখো মিলে কিনা এটা তুমি চিন্তা করো, মিললে কমেন্ট করো। দেখো এই যে ক খয়ের পুত্র, এখানে চিন্তা করো যে ক, এই সম্পর্কগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পর্ক থেকে একটা প্রশ্ন পাইতে যাচ্ছ। ক খয়ের পুত্র, দেখো তাহলে এইখানে ক এখানে খ, তাহলে ক হইতেছে খয়ের পুত্র, এই যে এইটা, এটা খেয়াল করো, খয়ের পুত্র, তার মানে এই খ হইতেছে কয়ের বাবা, খ হইতেছে কয়ের বাবা। আবার বলছে খ গয়ের খ গ পরস্পরের কি বলতো বোন, তাহলে বাবা হবে না মা হবে। এবার পরবর্তীতে বলে দিছে খ গ পরস্পর কি বলতো বোন, তাহলে এরা পরস্পরের কি বলতো বোন, বোন, তার মানে খ মেয়ে গ কি বলতো মেয়ে, তাহলে এই গ হইতেছে তোমার খালা, ঠিক আছে, আর এই খ হইতেছে তোমার কি বলতো মা, এই কয়ের কি বলতো মা, খ হইতেছে কয়ের মা। এখন আমাকে বলছে যে গ হচ্ছে গয়ের, আমি তোমরা কিন্তু এত টাইম নিবে না সলভ করতে, আমি বোঝানোর স্বার্থে এত টাইম নিচ্ছি। গ ঘ গয়ের কি বলতো মা, এই যে এইটা হইতেছে এর মা, এর মা, ঠিক আছে। দেখো তাহলে এর মা, এর মা। এখন আমাকে বলছে চ ঘয়ের পুত্র, তার মানে এইখানে আমরা আবার শিওর হয়ে গেলাম যে এইটা কিন্তু কয়ের মা হচ্ছে খ, কয়ের মা হচ্ছে খ, আবার এই খয়ের বোন হচ্ছে গ, তাহলে এইটা তোমার খালা, তোমার খালার মা যেটা ওইটা তো তোমার মায়েরও মা, মানে তোমার নানি, তাহলে এই ঘ কিন্তু তোমার নানি, এই কয়ের নানি, মানে এই কয়ের নানি কিন্তু হইতেছে আমাদের কি বলতো, এটা নানি কিন্তু হইতেছে আমাদের ঘ। ওই আগের মতোই সেম সিস্টেম হয়ে গেছে। আবার বলছে দেখো চ ঘয়ের পুত্র, পুত্র, এই যে এখানে বলে দিছে যে চ হচ্ছে ঘয়ের কি বলতো পুত্র। এখন চয়ের সাথে কয়ের সম্পর্ক কি, কতবার পেঁচাইছে পেঁচায় লাস্টে এইটার সাথে এইটার সম্পর্ক বলছে, তাহলে এইটা এটার পুত্র, পুত্র মানে কি বলতো তোমার খালার ভাই, তোমার আম্মার ভাই, তোমার নানির ছেলে, তোমার নানির ছেলে তোমার কি হয় বলো মামা হয়, ঠিক আছে। তাহলে আমাকে বলছে যে চয়ের সাথে কয়ের সম্পর্ক কি, তাহলে দেখো চ কয়ের মামা, ক কিন্তু চয়ের মামা না, দেখো এই যে এখানে অনেকগুলা চ কিন্তু কয়ের ভাগ্নেও না, মামাকে চ, মামাকে চ, এই যে চ হচ্ছে কয়ের কি বলতো মামা, চ কয়ের মামা, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে এই যে ডি নাম্বার, চ কয়ের মামা। দেখছো প্রশ্নটা আরেকবার দেখো যে বলছে ক খয়ের পুত্র এবং খ গ পরস্পরের বোন, তার মানে এটা তোমার মা, এটা তোমার খালা, এবং গয়ের মা হচ্ছে ঘ, তার মানে এটা তোমার নানি, ঠিক আছে। এখন তোমার নানির পুত্র হচ্ছে চ, তার মানে তোমার মামা, তোমার মামার সাথে তোমার সম্পর্ক কি বলতো? মামা ভাগ্নে। তাহলে চ, চ হচ্ছে তোমার কি বলতো? মামা। তুমি নিজের সাথে এটা কাউন্ট করো। ওকে, পরবর্তী প্রশ্নে যাই। দেখো খ ঘয়ের পিতা, দেখো ক খয়ের পিতা, এখানে একটা সুন্দর প্রশ্ন দিছে যে ক হচ্ছে, খেয়াল করো, এই ক হচ্ছে খয়ের কি বলতো? পিতা, এটা হচ্ছে ক খয়ের পিতা, এই যে যেই দিকে তীর চিহ্ন দেওয়া আছে যে এইটা এইটার পিতা। তাহলে ক যদি পিতা হয়, এবার বলছে গ কয়ের চাচা, এই যে ঘয়ের বাবা, তার মানে তোমার বাবা হইতেছে ক, আবার এইটা হইতেছে তোমার চাচা, মানে তোমার বাপের চাচা। দেখো গ কয়ের চাচা, তার মানে চিন্তা করো আমাকে এখন বলছে যে ঘয়ের কোনো ভাই বোন যদি না থাকে, গয়ের কোনো ভাই বোন যদি না থাকে, তাহলে খ ঘয়ের কি হয়, এর সাথে এর সম্পর্ক কি, এর সাথে এর সম্পর্ক কি, সরি উল্টা হবে, খ গয়ের কি হয়, তার মানে খ গয়ের কি হয়। চিন্তা করো তো যে খয়ের এই ক হইতেছে খয়ের পিতা, ক খয়ের পিতা, তার মানে হইতেছে কি যে এটা ধরো তুমি খ হচ্ছ তুমি, তো তোমার বাপ, তোমার বাপের আবার হচ্ছে চাচা, তোমার বাপের চাচারা তুমি কি ডাকো? দাদা ডাকো, দাদা ডাকো না? দেখো এই তোমার খ, খয়ের পিতা, খ তুমি, তোমার ক হচ্ছে তোমার পিতা, তোমার পিতার হচ্ছে চাচা। এই যে দেখো বলছে গ হইতেছে কয়ের চাচা, কয়ের চাচা, তার মানে তোমার বাপের চাচারে তুমি কি ডাকো? দাদা ডাকো। তো এটা তোমার কি হবে বলো তো? দাদা। এখন খ তাইলে গয়ের কি হবে? দাদা, তাহলে কি হবে বলো তো? নাতি হবে। এখানে কি আছে? নাতি আছে, এই যে দেখো নাতি। দেখো গয়ের কোনো কি নাই, ভাই বোন নাই, গ একাই, এটার কোনো কি নাই, ভাই বোন নাই। তাইলে এটা তোমার কি হবে বলো তো? দাদা অথবা দাদি হইতে পারে, যেহেতু এখানে বলে নাই যে ও চাচা বলে দিছে, তার মানে এটা তোমার দাদা, তাহলে তোমার দাদার এটা হচ্ছে তোমার সাথে কি সম্পর্ক বলো? নাতি। তাহলে অ্যান্সার ওই যে কত, এ নাম্বার। সুন্দর প্রশ্ন না? এর পরেরটাই যায় দেখো, এটা সিইউতে আসছে, সিইউ এর অন্য শিফটগুলা যেগুলাতে IQ আসে। বলছে একজন মহিলা একজন পুরুষের দিকে ইঙ্গিত করে বলতেছে তিনি আমার বাবার একমাত্র কন্যার স্বামী। একটা মহিলা, এই যে একটা মহিলা একটা পুরুষের দিকে তাকায় বলতেছে বা ইঙ্গিত করে বলতেছে যে এই পুরুষটা মহিলার বাপের একমাত্র কন্যা, মানে এই মহিলার স্বামী। এখন বলছে যে মহিলাটি পুরুষের কি হয়? স্ত্রী হয়। ইজি আনসার না? এটা অনেক ইজি আনসার। দেখছো বলছে এই পুরুষটা যদি, মহিলা বলতেছে এই পুরুষটা আমার বাপের একমাত্র মেয়ের স্বামী, একমাত্র মেয়ে, তার মানে এই মহিলারই স্বামী। এই মহিলার স্বামী হলে মহিলা পুরুষের কি হয়? স্ত্রী হয়। তাহলে এই মহিলা পুরুষের কি হবে বলো? স্ত্রী হবে। ঠিক আছে, এই যে সম্পর্ক ক্লিয়ার না থাকলে ঝামেলা আছে। হ্যাঁ, তোমার সাথে কার কি সম্পর্ক এটা ক্লিয়ার রাখবে। এখন দেখো সম্পর্ক থেকে চারটা প্রশ্ন সলভ করলাম, এই চারটা প্রশ্ন তোমাদের আশা করি যে সম্পর্ক প্রশ্ন সলভিং স্কিলটা বাড়ায় দিবে। এটা বিসিএসেও কিন্তু দেখছো যে 46-এ আসছে একটা, তোমাদের গত পার্ট 2-তে দেখাইছি। এখন দেখো এই যে শূন্যস্থানে কোনটা বসবে, এটা জাহাঙ্গীরনগর 22-23-এ আসছে। যে দেখো জেটের সাথে এ, এক্স এর সাথে সি, বি এর সাথে ই। চিন্তা করো এ যাইতেছে এ সি ই, মানে 1 3 5 এইভাবে যাচ্ছে, তাই না? আবার দেখো শেষ থেকে ওইটাই আসতেছে, X Y Z, X Y Z, Y মাঝখানে নাই, তার মানে দেখো শেষ থেকে একটা শেষ, তারপরে প্রথম, শেষ থেকে একটা কম, প্রথম থেকে একটার পরে 3 নাম্বারটা, ঠিক আছে, শেষ থেকে 3, আবার প্রথম থেকে 3, শেষ থেকে 5, প্রথম থেকে 5, এইভাবে যাচ্ছে। তাহলে ই এর পরে কত হবে? F G, E F G, F হবে না জি হবে, তাহলে লাস্টে হবে, এখানে হবে জি, পরেরটা জি হবে, পরেরটা জি হইলে এরকম আমরা দেখবো যে পরেরটা যে এটা আছে টি, তাহলে পরেরটা জি আছে এরকম অপশন কয়টা? একটা, তাহলে অ্যান্সার ওইটা। এখন আরেকটা অপশন যদি ই নাম্বার এরকম থাকতো যে ধরো এখানে জি এখানে এম জি এরকম আছে, তখন আমি চেক করতাম সেকেন্ড অপশন, আমি ফার্স্ট অপশনটা চেক করতাম, কিন্তু আমার তো এত সময় নাই, আমি দেখতেছি জি পরেরটা জি হবে এটা আমি শিওর, তাহলে আমার আগেরটা বের করার দরকার আছে, আগেরটা তাহলে টি হবে, বুঝে যাইতেছি, তাহলে এ নাম্বার অপশন। দেখছো পরেরটা দেখো যে ACEGI এর পরবর্তী সিরিজ কোনটা, এটাও জাহাঙ্গীরনগর 22-23-এর D ইউনিটের প্রশ্ন। এখন খেয়াল করো এইখানে আমার একটা বিষয় হইতেছে যে এইটাও দেখো বিজোড় সংখ্যক যাচ্ছে, 1 3 5 7 9 এইভাবে যাচ্ছে, ঠিক আছে। দেখো ACEGI, তারপরে তাহলে জে হবে না কে হবে, তার পরবর্তী কোনটা কে, এই যে এটা I J হবে না, জে এর পরে কি কে, বিজোড়গুলা যাচ্ছে, ঠিক আছে। পরেরটা দেখো এটা আমাদের সিইউতে এবার আসছে, বাট সিইউ এর হচ্ছে যে যেগুলোতে IQ আসে আর কি, যে নিচের প্রদত্ত সারির পরবর্তী পদটা কি হবে। দেখো AZ BY CX, ওই যে প্রথমটা, তারপরে হচ্ছে শেষ থেকে একটা, দ্বিতীয়টা শেষ থেকে দ্বিতীয়টা, তৃতীয় শেষ থেকে তৃতীয়, সি এর পরে কি হবে ডি হবে, তাহলে এখানে ABCD, এখন তুমি যদি ডি মিলাবা যে প্রথম পদে ডি আছে কয়টাতে, একটাতে আছে, তাহলে অ্যান্সার ডি নাম্বার। যদি আরও একাধিক থাকতো তখন আমি ওটা মিলাইতাম, দ্বিতীয় পদটাও মিলাইতাম, আমার তো দ্বিতীয় পদ দরকার নাই, প্রথম পদটা ডি হবে আমি শিওর, তার মানে একটা অপশনে আছে, এইটা পরেরটা ডাবল হবে, ঠিক আছে। সুন্দর প্রশ্ন না? তাহলে এই যে প্রশ্নগুলো, এত সুন্দর সুন্দর প্রশ্নগুলো আমরা এই যে কষ্ট করে ভিডিওগুলো তোমাদের সিরিজ আকারে দিচ্ছি, জাস্ট 10-15 মিনিট নিয়ে দেখে ফেলো, একটু রেসপন্স করো, সাথে থাকো, স্টে কানেক্টেড, ইনশাল্লাহ ভালো একটা হচ্ছে সাপোর্ট তোমরা পাবা। আইসিটিও আসবে, বাংলাও আসবে। আর এই যে ভিডিওগুলো দেখলে কি হবে যে ধরো বাংলার ভিডিও তুমি জীবনেও দেখো নাই, পরীক্ষার আগে দুই চারটা ভিডিও দেখে গেছো, তারপরেও একটা এক্সপিরিয়েন্স হবে যে বাংলা এরকম এরকম প্রশ্ন আসে, এইভাবে সলভ করতে হয়, ঠিক আছে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।